কিন্তু
বাজারে মাল মাল যখন জুটিয়ে যাবে বেশি, আমদানি বেশি হবে, চাহিদাটা কমিয়ে যাবে।
হুম হুম
যখন কমিয়ে কম থাকবে, কিনালা বেশি হলে চাহিদাটা বেশি হবে, বেশি হবে।
বেশি হবে আর বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, বাস্তবতা এই হচ্ছে আসলে কাঁচা পণ্যর অনেক মানুষ কিন্তু আমরা সরকারকে দায়ী করি যে আসলে কাঁচা
না না, সরকার কোনো দায় না, এসব জিনিস সরকারের কোনো নিয়ন্ত্রণ দিতে পারবে না।
আচ্ছা কাঁচা বাজার, আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকেই বলছে
কাঁচা বাজার কোনো কাঁচা বাজার, সিমের বাজার, মূলোর বাজার, পেঁয়াজের বাজার, সবজির আবাদ, এগুলো কোনো সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না, পারবে না।
বা যে কোনো সবজির বাজার হুম হুম পারবে না। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে মাঠের মধ্যে উপস্থিত আছি এবং একজন কৃষককে আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রতিদিনই প্রতিনিয়ত যে বিভিন্ন সবজি আমরা খেয়ে থাকি এবং বর্তমান বাজার কিন্তু সবজি যে দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, সেই ক্ষেত্রে বাজারে কিন্তু আমরা হরেক রকমের কিন্তু সবজি কিন্তু দেখে থাকি, কিন্তু সেই সবজি কিন্তু আমরা কিন্তু বিভিন্ন রকম দামও কিন্তু আমরা দেখে থাকি। তো আমরা যেহেতু একেবারে সরাসরি কৃষকের কাছে আসলাম এবং সেই কৃষক আসলে উৎপাদন করতে যে তারা কত খরচ হয়, পাশাপাশি বর্তমান এই বাজার নিয়ে তারা কিন্তু আসলে সন্তুষ্ট কিনা সেটা তো তাদের মুখ থেকে একটু শোনার চেষ্টা করি। তো আমি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে মূলা, যেহেতু আমি একটা মাঠের মধ্যে, আমি প্রথমে বললাম যে মাঠের মধ্যে উপস্থিত আছি, এটা কিনা একটা মূলার ক্ষেত। এবং আমরা যদি আপনাদের দেখাই যে মূলার যে বর্তমান যে বাজার, সেক্ষেত্রে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একজন কৃষক, তিনি প্রান্তিক একজন মানুষ, তিনি কিন্তু যে মূলা কিন্তু জমি থেকে তিনি সংগ্রহ করছেন এবং সেখান থেকে তিনি এই যে মূলা, সেই মূলাটা কিন্তু তিনি এই করছেন। তো আমি একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি। আপনি একটু আপনার নাম বলবেন?
হুম,
আচ্ছা, এই যে মূলা, এটা তো আপনার জমি, এই যে মূলা আমরা তো দেখলাম মোটামুটি, তো মূলা কি আপনার কাছে কি ভালো মনে হয়েছে?
জি। মূল্য আমার কাছে ভালোই হয়েছে, খারাপ না।
আচ্ছা, তো আজকের বাজারটা যদি একটু বলতেন, মূলার বাজার
মূলার বাজার পাইকারি আমরা এখানে ছয় টাকা, গৃহস্থের হাটে ছয় টাকা, আর টাউনের বাজারে নিয়ে যা হাত টাকা বেচলাম আমি সকালবেলা বেশি আইছি আজকে, ওরা আট টাকা কেজি বেশি, আট নয় এইরকম।
ছয় টাকা আজকে,
কেউ নোয়া লোক কিনে জিজ্ঞেস করে না, মালের আগে দাম বেশি গেছে, বর্তমান নোয়া লোক তো আসছে না।
মানে আগে বলতে কতদিন করে আগের কথা বলছেন?
তাও সপ্তাহখানেক আগে, সপ্তাহখানেক আগে চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ এইরকম ছিল কেজি, কিন্তু এখন আট টাকা নয় টাকা দশ টাকা এরকম মার্কেট।
সপ্তাহখানেক আগে কেজি খুচরা
খুচরা পাইকারি, পাইকারি খুচরা বিক্রি হচ্ছে আপনার হচ্ছে গা দশ থেকে পনেরো বারো তেরো এর মধ্যে, এর ভিতরে যে যা কেজি নিতে পারে
পাইকারি। তাহলে আজকে এর ভিতরেই, কিন্তু তার মানে আজকের বাজারে বলতে চাচ্ছেন সবচেয়ে এই বছরের প্রথম যেটা বাজার পড়ে গেছে।
না, এরকম চলছে আজ তিন দিন তিনিক চারিক, তিন দিন চার দিন চলছে।
ও, দিন তিন দিন ধরে আর কি। আচ্ছা, তা আপনি এই জমি থেকে কতটুকু জমি থেকে আপনি মূলা আপনি চাষ করছেন?
এই আমার মাপা আছে পেঁয়াজ নাগাইয়া জমি এইটুক পেঁয়াজ বেসনে পুজল না, আপনার এইটুকুই মাপি আমি বুনা আছে বেসন কেনার জন্যে, তাতে দুই কাটা আড়াই কাটা ভুঁই হতে পারে
হুম মানে এই টোটাল
এ টোটাল মূলটুক মূলাটুক আড়াই কাটা ভুঁই হতে পারে।
এই মূলাটু, তাতে ফলন তো মোটামুটি ভালো দেখছে।
তাতে ফলন ফলন ভালো, কিন্তু টাকা নাই, যে যে খরচ হয় যে তাতে টাকা ওঠে না।
মানে আপনি যখন বাজারে প্রথম যখন আপনার এই জমি থেকে যখন মূলা মানে এই তুললেন আর কি, তো সেটা কতদিন আগে?
হুম, তাও তো মনে হয় একশো এক দেড় সপ্তাহ আগে, দেড় সপ্তাহ আগে, তাতে দেড় সপ্তাহ হলে এক বারো দিন এরকম, দশ বারো দিন হতে পারে।
দেড় সপ্তাহ আগে। আচ্ছা, সেই সময় মূলার বাজার দশ বারো দিন হচ্ছে আর কি। আচ্ছা, তাতে সেই সময় মূলার বাজার কেমন ছিল?
সেই সময় বাজার ছিল আপনার প্রথমে নিয়ে যায়
অর্থাৎ প্রথম আপনি যখন মূলাটা তুললেন তখন আপনি বিক্রয় করেছেন কত
সেখন বিক্রি করেছে তিরিশ টাকা কেজি,
কেজি? আচ্ছা, আজকের বাজার অনুযায়ী আপনি বলতে চাচ্ছেন যে দশ টাকা, তার মানে মাছ থেকে বিশ টাকা নেই।
দশ টাকা নেই।
এখন প্রশ্ন হলো যে এই যে মূলা আপনার খরচ তো হয়েছে,
খরচ যথেষ্ট হয়েছে, আপনার খরচের কোনো কল্পনা নেই। এখন যে খুঁটা ধোয়া বাড়িওয়ালা আজান দিলে পারে এই যে ধুতি উঠতেছে, বেচতে যাবো বাজারে, সে জনের দাম আসতেছে না, সে জনের দাম আসতেছে না।
ও মানে খরচ আপনার উঠছে না
খরচের কথা বাদ দিয়ে দিলাম, আপনার জনের দাম নাই, একটা জনের দাম ছয়শো টাকা বর্তমান।
বর্তমান। আচ্ছা, তোমার
এ ছয়শো টাকার মূল্য বেচতে হলে কত মন দরকার, এটা হিসাব করেন।
বুঝতে পারছি আর কি। এখন প্রশ্ন হলো তাহলে তো আপনার লস।
লস হলে কিছু করে না, ভুঁই চুয়া করতে হবে, ভুঁই চুয়া করতে হবে, আমার খেত আর একটা জন্মাতে হবে, যা দুই এক টাকা হয় চুয়া করতে হবে। এই হচ্ছে কৃষকের কাম।
তার মানে এই যে আপনি যেটা বলছেন যে আড়াই কাটা, যেহেতু আপনার যে মূলা, যেহেতু আমরা স্তূপ এগুলো এই যে এর থেকে তো এটা কি মূলা বলা হয়?
এরা হচ্ছে পালং পাতা মূল্য, পালং পাতা।
পালং পাতা। আচ্ছা, তো দোকান থেকে যখন বীজটা সংগ্রহ করেছেন তখন দোকানদার কি বলছে যে মূলাটা এই সাইজ হবে বা এর এমন সে অনুযায়ী কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই অনুযায়ী হয়।
আচ্ছা, তো এই যে মূলা, এই মূলাগুলো তো মোটামুটি নিঃসন্দেহে খেতে সুস্বাদু।
হুম,
আচ্ছা দর্শক, মূলা একটা প্রোটিন খাবার এবং সুস্বাদু খাবার, এবং মূলা কিন্তু সাধারণত সব ধরনের এবং সব বয়সের মানুষ কিন্তু মূলা খেতে পছন্দ করে। কিন্তু এখন যেহেতু আমি সরাসরি কথাগুলো আপনাদের আমি শোনার জন্য চেষ্টা করছি, বিশেষ করে একজন প্রান্তিক একজন কৃষক আমার পাশে উপস্থিত আছেন এবং তিনি কিন্তু এই যে মূলার যে বর্তমান যে পরিস্থিতি নিয়ে সেটা কিন্তু আমাদের সামনে সরাসরি তুলে ধরছেন। তো এখন প্রশ্ন হলো যে একজন কৃষক, এবার একটু বাস্তবতা নিয়ে আপনাদের সামনে একটু কথা বলি, যে আমাদের দেশের কৃষক সাধারণত যে ধরনের ফসলই কিন্তু আবাদ করে না, কিন্তু সেই আবাদ করতে কিন্তু যাওয়ার পরে কিন্তু তারা শেষ পর্যায়ে অর্থাৎ ফসল যখন ঘরে তোলে বা ফসল যখন বাজারের জন্য বিক্রয় করার জন্য প্রস্তুত হয় তখন কিন্তু সেই দাম কিন্তু তারা কিন্তু পায় না, তাই তো?
সেই দাম পাইনি, পাইনি মানে পাইনি মানে যখন চাষ করা হয় বা বেসন ছিটিয়ে হয়, মনে হয় যে লাভের জন্য বনবো বা আশায় করে জন্মায়নি, কিন্তু যখন ক্ষেতটা হয় তখন দেখা যাচ্ছে আমাদের জনের দাম উঠায় কঠিন হয়ে যাচ্ছে, খরচ পড়িয়ে থাক।
এবং ও আচ্ছা, তো এই যে আড়াই কাঠা জমিতে যেহেতু আপনি মূলা চাষ করছেন আর কি, এই আড়াই কাঠা থেকে আপনার কাছে কত টাকা খরচ হয়েছে আপনি ধারণা করছেন, বা যেহেতু আপনার হিসাব তো আছে?
এই হচ্ছে ঘটনা। আড়াই কাটার আড়াই কাটা হইতে আপনার হচ্ছে গা চাষ করে দিয়ে তাও তো প্রায় পনেরো ষোলোশো টাকা খরচ আছে, পনেরো ষোলোশো টাকা।
পনেরো ষোলোশো টাকা। তাহলে পনেরো ষোলো ষোলো টাকা তো এখন এইটা যদি আপনার তুলতে যদি যান তাহলে তো আপনার সেই খরচ ওই অনুযায়ী তোলা তো বেশি তো লাভ হবে না মনে হয়।
না, লাভ হবেই না তো, বলছি তো চাষি কি করবে? বুনার সময় ভুঁই পড়িয়ে না আছে, এই ক্ষেতটা করি দেখা যাক দাম সেমন ভালো ছিল, একশোর মূল্য কিনে খাইছে পঞ্চাশ ষাট এইরকম বাজারে বেচা কেনা হচ্ছিল।
হুম
তাই দেখে মনে করলাম যাক ভুঁই একটু পড়িয়ে নয়ছে, তা আপনি বীজ নিয়ে যা বুনায় থুয়ে আসি, বুনিয়ে থুয়ে যেই তোলা যে হইলে আর এখন জনের দাম প্রচার কায়দা নাই।
হুম আচ্ছা আচ্ছা। কিন্তু আগেও তো যেমন ফুলকপি থেকে অন্যান্য এই মূলা, আমি নিজেও তো মূলা কিনছি, আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা বা আশি টাকা কেজি কিনছি, কিন্তু নিজেও কিনে খেয়ে
হুম, হ্যাঁ, আমি নিজেও কিনে খাইছি তা, হ্যাঁ, এক বিশ দিন আগে, বিশ দিন আগে।
বিশ দিন আগেও। আচ্ছা, কিন্তু
আর এই বিশ দিন পরে আপনার দশ টাকা ষাট টাকা কেজি আসলো।
কিন্তু এক এখন নিজে আপনি ভুক্তভোগী যে মূলা আপনি কি মানে যেহেতু নিজে এখন জমি থেকে উত্তোলন করছে তখন কিন্তু বাজার নাই আর।
হুম, বাজার নাই এখন, মূলা তোলার বয়স হয়ে গেছে, ভুঁইতে রাখার সময় নাই আর।
হুম হুম সময় নাই, মানে এই মূলা তো এখন রাখলেও তো সমস্যা, পয়সা যাবেন।
না, এখন রাখা যাবে না, রাখা রাখলে পচবে না, ওরা ফুলিয়ে যাবে, সর্ষটা নিয়ে যাবে, বাজারে গেলে অখাদ্য।
ও, তখন আর খাবার মানে মানুষের জন্য।
মানুষে বাজারে নিলে কেউ দেখবেই না যে কি নিয়ে আসে, অসল জিনিস কিরা কিনে খাবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য যে তোলার বয়স হয়েছে তুলে ফেলাই দিতে হবে,
আচ্ছা। এখন মোট কথা তুলে যা দাম হয় সেটা জমি এখন পরিষ্কার করতে হবে কি।
যা দাম হয় তুলে ফেলতে, পরিষ্কার করতে হবে।
প্রিয় দর্শক, আমরা এই যে মূলার নিয়ে একজন প্রান্তিক কৃষকের কাছ থেকে কিন্তু তার এই যে চাষের যে অবস্থানটা, অর্থাৎ তিনি চাষ করার পর থেকে অর্থাৎ এই পর্যন্ত তিনি কত টাকা খরচ করছেন এবং কেমন কি,
আপনার আড়াই কাঠা ভইতে আপনার আমি যখন মূলা বুনেছি তখন চার কেজি ফলনের সার দেওয়া আছে, পটাশ, ফসফেট, ইউরিয়া, ওষুধ।
কিন্তু সারের দাম তো অনেক
সারের দাম অনেক। আপনার হচ্ছে গা সার এক কেজি ফসফেট নিচ্ছে বাউন্ন টাকা কেজি, এক কেজি ঢ্যাপ নিচ্ছে চল্লিশ টাকা, এক কেজি পটাশ নিচ্ছে পঁয়ত্রিশ টাকা, এক কেজি ইউরিয়া নিচ্ছে বত্রিশ টাকা, এক কেজি ওষুধ হয়েছে আড়াইশো টাকা, তিনশো টাকা।
কেজি কেজি মানে ওখানে কোনো আর এই
ওখানে কোনো দাম দরকার কিনা যাবে না, নিলে নেন, না নিলে অন্য জায়গা যান।
মানে নিলি নেন না নিলি না।
আমার এইরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা। কিন্তু সেই ফসল কষ্ট করে উৎপাদন করার পরে কিন্তু কিছু নাই।
কষ্ট করে উৎপাদন করে কিচ্ছু নাই, কি করব।
এখন মূলা তার একথা ক্ষতি পাচ্ছেন যে নিলি নেন না নিলি না।
না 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 ও ভাই আপনি আসেন তো, কয় টাকা কেমন দেবেন দেন তো দেখি।
হ্যাঁ
ও লোক করলে তো ভাই আমি হচ্ছে বাজারে আট বিক্রি হচ্ছে, আপনারটা আমি পাঁচ টাকা হলে নিতে পারি, ভাই একটু বাড়াই দিন, দিলাম এক টাকা দিলাম নেন।
হুম হুম
এই
এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
এ প্রিয় দর্শক, আমরা বাস্তবতার কথা শুনতে কিন্তু আমরা সরাসরি কৃষকের কাছ থেকে এবং কৃষকের মাঠে উপস্থিত হয়েছি এবং আজকের যে মূল যে বিষয়টা ছিল যে মূলা নিয়ে আমাদের কৃষক আসলে কি বলে, তা আমি বরাবরই কিন্তু আমি যেহেতু মাটি ও মানুষের নিয়ে কাজ করি এবং কৃষকদের নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনাদেরকে আমি সরাসরি বিশেষ করে একজন প্রান্তিক কৃষক আসলে তিনি একটা ফসল উৎপাদন করতে যে তিনি কতটুকু কি পরিমাণ পরিশ্রম করেন, আসলে কি পরিমাণ তার যে খরচ হয়, সেই খরচ আসলে কিন্তু একজন কৃষক কিন্তু তিনি কিন্তু মানে তার যে ন্যায্যটা পাওনাটা সে সেটা কিন্তু পায় না। কিন্তু অথচ আমরা কিন্তু বাজারে বাজার কিন্তু যে সমস্ত সবজি বা যে সমস্ত পণ্যগুলো আমরা কিন্তু দেখে থাকি, কিন্তু আমরা কিনতে গেলে কিন্তু সেটা সেটা কিন্তু এটা নাগালের বাইরে কিন্তু। কারণ আমরা যদি একটা পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা নোট নিয়ে যদি বাজারে যদি যাই, সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ টাকার যে একটা ব্যাগ, সেই ব্যাগ কিন্তু ভরতে গেলে কিন্তু তখন কিন্তু সেই টাকা কিন্তু আমাদের থাকে না। অথচ একজন কৃষক তিনিও কিন্তু সে যেহেতু ওই জাতীয় সবজি কিন্তু উৎপাদন করছেন, সেই ক্ষেত্রে উৎপাদন করার পরে তার যে পাওনাটা, সেই পাওনাটা কিন্তু পায় না।
হুম, পাওনাটা হয় না।
যার প্রেক্ষিতে কৃষকের দুঃখ দুর্দশার কথা আসলে বলে শেষ করা যায় না। তো আজকের এই যে বাস্তবতা, এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে বিষয়টা আসলে আপনারা কি জানেন যে আসলে এই পরিস্থিতি, বাজারের পরিস্থিতি হওয়ার এর মূলত আসলে কাকে দায়ী করেন আপনারা?
কাকে দায়ী করো? আমদানি বেশি, নোয়া লোক কম, চাহিদা কম হলে দাম কমে যাবে, আমদানির উপরে নির্ভর।
ও, মোট কথা এগুলো আমদানির উপর নির্ভর করে আর কি, যে যখন বাজারে চাহিদাটা বা আমদানি বেশি হয়ে যায় কিন্তু
হ্যাঁ, মাল বাজার বাজারে মাল মাল যখন জুটিয়ে যাবে বেশি, আমদানি বেশি হবে, চাহিদাটা কমিয়ে যাবে।
হুম হুম
যখন কমিয়ে কম থাকবে, কিনালা বেশি হলে চাহিদাটা বেশি হবে, বেশি হবে।
বেশি হবে আর কি। বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, বাস্তবতা এই হচ্ছে আসলে কাঁচা পণ্যর অনেক মানুষ কিন্তু আমরা সরকারকে দায়ী করি যে আসলে কাঁচা
না না, সরকার কোনো দায় না, এসব জিনিস সরকারের কোনো নিয়ন্ত্রণ দিতে পারবে না।
কাঁচা বাজার, আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকেই বলছে
কাঁচা বাজার, কোনো কাঁচা বাজার, সিমের বাজার, মূলোর বাজার, পেঁয়াজের বাজার, সবজির আবাদ, এগুলো কোনো সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না, পারবে না।
বা যে কোনো সবজির বাজার হুম হুম পারবে না। আচ্ছা দর্শক, আমরা সাধারণত গড়পড়তা ভাবে কিছু কথা আমরা বলে থাকি যে আসলে সবজির যে এত দাম, আসলে এই দামের পেছনে সরকার বা অনেক দায়ী মুখ্য ভূমিকা পালন করে, কিন্তু একজন কৃষক কিন্তু তিনি কিন্তু বিষয়টা বুঝেছেন কিন্তু, এবং সেটা কিন্তু বুঝে কিন্তু সেটা কিন্তু বলছেন যে আসলে এটা মূলত অ্যাকচুয়ালি আমদানি এবং রপ্তানি, মোট কথা আমদানির উপরেই নির্ভর করে আসলে সেই বাজারটা দাম বেশি হবে না কম হবে। তা আজকে যেহেতু এই যে মূলা নিয়ে যেহেতু আমি শুরু করছি এবং কথা বলছি, সেই মূলা কিন্তু এখন বাজারে কিন্তু মানে ব্যাপক পরিমাণ কিন্তু আমদানি, যার প্রেক্ষিতে এই জাতীয় কৃষক কিন্তু বাজারে তারা কিন্তু এই জাতীয় মূল্য কিন্তু পণ্য কিন্তু নিয়ে যাচ্ছেন, কিন্তু নেওয়ার পরে কিন্তু তারা কিন্তু সেই দামটা পাচ্ছে না, না না পাওয়ার কারণেই তাদের যে নিজস্ব যে খরচটা করেছেন সেই খরচটা কিন্তু তারা কিন্তু ঘরে তুলতে পারছেন না। তো দর্শক, আমি এতক্ষণ ধরেই একজন প্রান্তিক যে কৃষক মূলা চাষের উপরে, সেই মূলা চাষের উপরে একজন কৃষক, সেই কৃষকের চিত্র কিন্তু আমি আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।